Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো প্রত্যেকে অনেক ভালো আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের দিনটা ছিল শনিবার আর এখন ঘড়ির কাঁটাতে সকাল সাড়ে সাতটা। জানো তো বন্ধুরা, কালকে বেশ বৃষ্টি হয়েছিল আর বৃষ্টি হলে আমার ভীষণই অসুবিধা হয়। প্রত্যেকটা দিন সকালবেলা ভীষণ ঝলমলে রোদ, ওই যে দুপুর নাগাদ আড়াইটে তিনটের দিকে অনেক সময় এরকম টাইমেও কিন্তু বেশ বৃষ্টি হয়। আর কালকে বৃষ্টির পরিমাণটা অনেকটা বেশি ছিল আর সে কারণে আমার রান্নাঘরের অবস্থা ভীষণই খারাপ। সাথে বারান্দাটা জল কাদা, মানে এতটাই অবস্থা খারাপ, ভীষণ কষ্ট হয়েছে এই জায়গাগুলো পরিষ্কার করতে। সকাল থেকে ভেবেছিলাম কোনো ব্লগ শ্যুট করব না, আর্লি মর্নিং থেকে যদি ব্লগটা শুরু না করি সারাদিন আর কিছুই ভালো লাগে না ব্লগ করার। তবে কিছু করার নেই, আবার এই কাজটা না করলেও ভালো লাগে না। কালকে বেশ বৃষ্টি হয়েছিল আর বৃষ্টির কারণে আমার রান্নাঘরের অবস্থা ভীষণ খারাপ হয়ে যায়। কারণ আমার রান্নাঘরের ওই যে যেহেতু আমার পুরো ঘরটা ছাদের সামনে যেহেতু টিন দেওয়া আছে, তো টিনটা অনেকটা ফাঁকা হয়ে গেছে, যেহেতু আমি সামনে কাজ করিয়েছিলাম সে কারণে। আর জলগুলো পুরো রান্নাঘরে পড়েছে আর রান্নাঘরের টেবিল টেবিল সমস্ত কিছু জলে অবস্থা খারাপ হয়ে গেছিলো। সকালে ঘুম থেকে উঠে ওই সমস্ত কিছু পরিষ্কার করেছিলাম, তবে কালকে রাতেও পরিষ্কার করে রেখেছিলাম। তার সাথে প্রচুর হাওয়া লাগে আর হাওয়ার সাথে ধুলো বালি এটা সেটা এসে পড়ে। প্রত্যেকটা বাসন আমি পরিষ্কার করেছি আর প্রত্যেকটা রান্নাঘরের কণা কণাগুলো পরিষ্কার করেছিলাম। আর আমার যেহেতু টিনের রান্নাঘর, বুঝতেই পারো, এমনিতেই প্রত্যেকটা সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়, তবে একটু বৃষ্টি বাদল হাওয়া বাতাস দিলে তার থেকেও বেশি পরিষ্কার করে রাখতে হয়। তবে কিছু করার নেই, করতেই হবে। সবাই বলে পরিশ্রম আর ধৈর্য কখনো কাউকে ঠকায় না। জানি না পরিশ্রম করে যাচ্ছি, কবে কি করতে পারবো। একটা বাড়ির বউ সংসারের জন্য প্রচুর খাটাখাটনি করে, তারপরে যদি বাড়িঘরের এরকম অবস্থা হয় তাহলে কিন্তু সে কাজগুলো আমাদের বারবার করে করতে হয়। তবে যাই হোক, আজকে যেহেতু ছেলের স্কুল নেই, মানে শনি রবিবার স্কুল বন্ধ থাকে, সে কারণে ভাবলাম একটু সকালে টিফিন বানিয়ে নিই। ও না রুটি খেতে বেশ পছন্দ করে, তো আজকে একটু সাদা আলুর তরকারি করেছি, তো ওকে খাইয়ে দিয়েছি, সাথে আমিও খাওয়া দাওয়াটা করে নিয়েছি। রান্নাঘরের অবস্থা এখন ভীষণ বেহাল অবস্থা, কারণ একটু টিফিন টিফিন বানালে রান্নাঘরটা একদমই অগোছালো হয়ে থাকে। তো সমস্ত কিছু জড়ো করে রেখে দিয়েছি আর সাথে একটু দোকানে গেছিলাম, কিছু বিস্কিট প্যাকেট নিয়ে এসেছি, সাথে মুড়ি নিয়েছি। মুড়িটা একদমই বাড়ন্ত হয়ে গেছিলো, সে কারণে নিয়ে এসে ওই যে সুন্দর করে একদমই গুছিয়ে রেখে দিয়েছি। আর এভাবে একটু চেলে নিয়েছি। আর জানো তো, পরের জন্য আর কাজগুলো ফেলে রাখি না, করলে না একবারে করে নিই। আর ভাবলাম চলো ঘর দুয়ারগুলোকে ভালো করে একটু পরিষ্কার করে নিই। প্রত্যেকটা দিন কিন্তু ঘর দুয়ার পরিষ্কার করি, তো ভাবলাম আজকে একটু পরিষ্কার করে নিই জানালাগুলো ভালো করে। প্রত্যেক সময় জানালার গ্রিলগুলো পরিষ্কার করা হয় না, সাথে স্লাইডারের জানালাগুলো নিচের তিনটে লাইন আছে সরু সরু, এগুলোর মধ্যে প্রচুর ধুলো বসে। আর আমরা যদি প্রত্যেকটা দিন ছোট্ট ছোট নিয়মগুলো মেনে কাজ করি তাহলে দেখবে ঘর দুয়ারগুলো একদমই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আসলে অনেক সময় ছোট্ট ছোট্ট পরিবর্তনও কিন্তু ঘর দুয়ার দেখতে অনেকটা সুন্দর লাগে। তবে যাই হোক, আজকে যেহেতু হাতেও সময় আছে তো ভাবলাম চলো সমস্ত কিছু একটু ভালো করে ঝেড়ে নিই। তবে বাইরের জায়গাটা বেশ ভিজে ভিজে, মানে ভেবেছিলাম ম্যাট্রেসটা একটু বাইরে দেব। আসলে কি বলতো, সকাল থেকে বেশ সুন্দর ঝলমলে রোদ উঠে, আবার দুপুর নাগাদ তো বৃষ্টি হয়, তবে বাইরের জায়গাটা যেহেতু ভিজে তো আজকে আর দেব না। তো দেখো এদিকে ঘর দোরগুলোকে ভালো করে পরিষ্কার করার সাথে সাথে খাটটাকেও ভালো করে গুছিয়ে নিয়েছি, কারণ খাটটায় অগোছালো থাকলে না দেখতে ভালো লাগে না। আমি একটা সাইড করে করে কাজগুলো করি। তবে রান্নাবান্নাও করতে হবে। আজকে সকালে টিফিনটা খেতে খেতে বেশ খানিকটা দেরি হয়ে গেছে, তবে ঘর দোরগুলো গুছিয়ে তারপরে রান্নাবান্নাটা করব। সংসারে হাজারো কাজের চিন্তা ভাবনা অনেক কিছু কিন্তু সামলে আমাদের এই কাজগুলো করতে হয়। কিছু কিছু সময় জানো তো কাজকর্ম করতে একদমই ভালো লাগে না, তবে সংসারের মঙ্গলের কথা চিন্তা করে কাজগুলো না করলেও পারি না। তবে চেষ্টা করি প্রত্যেকটা কাজ গুছিয়ে করতে। সব সময় কাজ করার এনার্জি থাকে না, অনেক সময় কাজ করার এনার্জিটা অনেকটা পরিমাণে থাকে, কাজ করতে বেশ ভালো লাগে। তার মধ্যে যদি মন মানসিকতা একদমই ভালো না থাকে তাহলে তো আরোই ভালো লাগে না। তবে মনের মধ্যে অনেক কিছুই চলে, তবে কি বলতো সবটা তো আর তোমাদের সাথে শেয়ার করতে পারি না। যখনই আমরা ঘরটা করেছিল তখন তো আমার বিয়ে হয়নি, তো আমার বর তো বাইরে জব করতো, তখন না ওই যে ওর সামনে ছিল না, অনেকটা কাজ একদমই এদিক সেদিক করে করা হয়েছে। বাইরে যে প্লাস্টার করেছে প্লাস্টারের মধ্যে প্রচুর বালি, জানো তো বৃষ্টি হলে এই যে জল বেয়ে বেয়ে বারান্দার সামনের জায়গাটাতে পড়ে না, প্রচুর পরিমাণে বালি হয়ে থাকে আর ঘরের অবস্থা ভীষণ খারাপ হয়ে যায়। প্রত্যেকটা সময় যেহেতু আমাকে পরিষ্কার করতে হয়, একটা দিন পরিষ্কার না করলেও ভালো লাগে না। আমার বাড়িতে কেউ নেই, শুধু আমি আর আমার ছেলে, কিন্তু কাজের পরিমাণটা অনেকটাই থাকে, সবটা তো আর তোমাদের শেয়ার করতে পারি না। ঘরের ভিতরটা তোমাদের শেয়ার করার চেষ্টা করি প্রত্যেকটা দিন, বাইরেও কিন্তু আমাকে অনেক কাজ করতে হয়। তবে কিছু করার নেই, সমস্ত দিকটা ওই যে ব্যালেন্স করে চলার চেষ্টা করি।
অনেক সময় কাজ করার এনার্জি না থাকলেও কাজগুলো না করলেও ভালো লাগে না। অনেক সময় ভাবি না কাজগুলো তো করতে হবে, আর দেখবে ঘর দুয়ার যদি পরিপাটি থাকে মন থেকেও একটা আলাদা শান্তি পাওয়া যায়। কাজের মধ্যে না নিজেকে ভালো রাখার চেষ্টা করি। আর একা একা বসে থাকলে মনটাও ভীষণ খারাপ হয়ে যায়, তখন দেখবে নানা রকমের চিন্তা ভাবনাগুলো মাথার মধ্যে ঘুরে। তাই সবসময় চেষ্টা করি নিজেকে কাজের মধ্যে রাখতে, একটু পজিটিভভাবে চলার। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে ঘর দুয়ারের প্রত্যেকটা ফার্নিচার ভালো করে ক্লিন করে নিয়েছি, আর এখন ঝাড়পাট দিয়ে নিচ্ছি। বাচ্চাকে যেহেতু সকালে একটু ভারী খাবার খাইয়ে দিয়েছি, ও এখন বারান্দাতে বসে বসে খেলা করছিল। আর এদিকে আমি কিন্তু আমার মতন করে কাজকর্ম করে নিচ্ছিলাম। আর ও না নিজের খেলনা দিয়ে খেলা করে না, ওই যে রান্নাঘর থেকে চামিচ, তারপরে হামানদিস্তা এ সমস্ত কিছু নিয়ে এসে অনেকগুলো পাতা থেতু করেছে আর সেগুলো ঘরের মধ্যে ফেলে এসে। আর এখন দেখো ঘরটা যখন ঝাড় দিচ্ছি সমস্তটা পাতা ওই যে থেতু করেছে সে পাতাগুলো। বাচ্চারা অনেক সময় নিজের খেলনা দিয়ে খেলতে একদমই পছন্দ করে না, রান্নাঘরে জিনিসপত্র নিয়ে টানা হেঁচড়া করে। সেম আমার ছেলেও কিন্তু এরকম করে, কোনো একটা জিনিস বা খেলনা টেলনা দিয়ে বেশিক্ষণ খেলতে চায় না, রান্নাঘরের ওই সমস্ত জিনিসগুলো দিয়ে কিন্তু খেলা করে। ওকে নিয়ে আমার সারাটা দিন কেটে যায়। আর এদিকে সকাল থেকে এই ঘরের মধ্যে আমরা সারাটা দিন এখানে থাকি, তাহলে এই ঘরটা বেশি পরিমাণে অগোছালো হয়ে যায়। এই ঘরটাকেও কিন্তু বারবার পরিষ্কার করতে হয়। তো প্রত্যেকটা ওয়াল টোয়াল ভালো করে ঝেড়ে নিয়েছি, আর ওই ঘরের কিন্তু ভালো করে সমস্ত কিছু ঝাড়া হয়ে গেছে। এখন দেখো দুটো রুম কিন্তু ভালো করে ঝাড়পাট দিয়ে নিয়েছি। ভাবলাম রান্না করার আগে এ সমস্ত কাজগুলো সেরে নিই, না হলে দেখবে ঘর দুয়ারগুলো অবস্থা খারাপ হয়ে থাকলে কাজ করতেও ভালো লাগে না। তো ওই সমস্ত কাজগুলো সেরে রান্নাঘরটাকে কিন্তু ভালো করে পরিষ্কারও করে নিয়েছি। আর সকালে যে টিফিন বানিয়েছি সে বাসনগুলো বাইরে জল দিয়ে রেখেছি, ভাবলাম রান্না করতে করতে বাসনগুলো মেজে নেব। আমার যেহেতু বাইরে বাসনপত্র ধুতে হয় একটু অসুবিধা হয়, তবে কিছু করার নেই, সবটা নিজেকে ম্যানেজ করতে হয়। আর এখন বাইরের জায়গাটা ঝাড় দিয়ে নিয়েছি, আর এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে একদম সিম্পল রান্নাবান্না করব, একটু ডাল বসিয়েছি আর সাথে একটু মাছ ভাজি করছি বাচ্চার জন্য, আর একটু সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি করছি। সত্যি কথা বলতে যেহেতু আমি একা মানুষ, বেশি কিছু আর রান্নাবান্না করি না, কারণ কি বলতো নিজের জন্য না বেশি কিছু আর রান্না করতে ভালো লাগে না। বাড়িতে যদি লোকজন না থাকে তাহলে রান্না করতে ইচ্ছে করে, তবে বাচ্চা যেহেতু আছে ওর জন্য তো করতে হয়। তবে ওই যে অল্প অল্প করে রান্না করার চেষ্টা করি।
আর এদিকে রান্নাঘরটাকে আবারও একবার গুছিয়ে নিচ্ছিলাম। ভাঙা ঘর হলে বুঝতেই পারো অনেকটা বার করে গোছাতে হয়। আর এদিকে কিন্তু একটা জলে জলে একটা গর্ত হয়ে গেছে, পা দিলে মনে হয় ভেঙে যাবে। তবে জানো তো পেঁয়াজের র্যাকটাও ভালো করে পরিষ্কার করে রেখেছি, ওটাতে আলু পেঁয়াজ এ সমস্ত কিছু রাখি আর কি। তো সকালে এটা পরিষ্কার করিনি, কালকে বৃষ্টি হয়েছে, হালকা হালকা জল টলও পড়েছিল, সেহেতু একটু মুছে টুছে পরিষ্কার করে রেখেছি। আর এদিকে রান্নাবান্না যেহেতু আমি বেশি কিছু করি না, আবার রান্না করতেও বেশিক্ষণ সময় লাগে না। আর এদিকে রান্না হয়ে যাবার পর বাসনপত্র সমস্ত কিছু মাজা হয়ে গেছে, এখন গ্যাস ওভেনটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই কাজগুলো আমাকে দিনের মধ্যে অনেকটা বারই করতে হয় জানো তো। ওই যে বললাম, এই যে ওয়াল বেয়ে বেয়ে জল পড়ে এখানে বৃষ্টি হলে, তারপর ওখান থেকে বালিও পড়ে, তো আমাকে অনেকটা বার করে পরিষ্কার করতে হয়। আর আমি যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজগুলো করতে বেশ পছন্দ করি, সেহেতু আমার কাজের পরিমাণটা অনেকটাই বেশি। যাই হোক, এদিকে সমস্ত কাজ সেরে নিয়েছি আর বাচ্চাকে এখন চানটা করিয়ে দেব। এখনও ঠাকুর পুজো বাকি রয়েছে। বাচ্চার সাথে কথা বলতে বলতে আমি কাজগুলো সেরে নিচ্ছিলাম। যদিও বা সকালে গোপালের সেবাটা দেওয়া হয়ে গেছে, তো সে কারণে না একটু দেরি করে পুজোটা করলেও না কোনো রকম অসুবিধা হয় না। আর এদিকে এক এক করে আমি ঘরের প্রত্যেকটা জায়গাগুলো ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছিলাম। আর ছেলে জলের বালতির মধ্যে বারবার হাত দিচ্ছিল, সে কারণে মোবাইলটা দিয়ে রেখেছি। ভাবলাম ঘরটা মুছে বাইরের জায়গাটা একটু ঝাড় দিয়ে নেব, কারণ ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করার পর না সামনের জায়গাটা ঝাড় না দিলে ভালো লাগে না। তো সেহেতু ছেলেকে মোবাইলটা দিয়ে রেখেছি আর এদিকে ঝটাপট করে ঘরটাও মুছে নিয়েছি। এখন বেশি একটা বাজে না, ওই যে বারোটা পনেরো মতো বাজে। আমি একদম ধীরে সুস্থে কাজগুলো করেছি, না হলে আমার অনেকক্ষণ আগে কাজকর্ম হয়ে যেত। এই যে ঘর দুয়ার এখন পরিষ্কার পরিচ্ছন্ন আর গোছানো, দেখতেও না বেশ ভালো লাগে।
আর অনেক সময় কি বলতো বন্ধুরা, ছোট্ট ছোট্ট পরিবর্তনও কিন্তু ঘরের সৌন্দর্যটা অনেকটা পরিমাণে বেড়ে যায়। এই যে চেয়ারের মধ্যে আমি কি বলতো ওই যে বিছানা চাদরগুলো কেটে দিয়েছি, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিল। আর এখন কিন্তু বাইরে খুব সুন্দর রোদ উঠেছে, পরে কি হবে জানি না। এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন প্রায় বাজে একটা মতন। খাওয়া দাওয়া সমস্তটা কমপ্লিট করে নিয়েছি। আর ছেলে কিছুতে ঘুমাচ্ছিল না, ভাবলাম চলো আলমারিটা একটু গুছিয়ে নিই।
এই যে পুজো গেছে, মোটামুটিভাবে আলমারিটা উপরটা গোছানোই, কিন্তু নিচেরটা একদমই ছড়ানো ছিটানো। আর দেখবে বাইরেরটা যেরকম গুছিয়ে রাখি, ভিতরটাও কিন্তু গোছানো থাকলে দেখতে বেশ ভালো লাগে। তবে আমার আলমারিটা বেশ গোছানো সব সময় রাখি। এই যে গুছিয়ে নিয়েছি, তবে গোছাতে একটু সময় লেগেছে, তবে গুছিয়ে রাখলে যে কোনো জিনিস কিন্তু বেশ ভালো লাগে আর তাড়াতাড়ি আমরা খুঁজেও পাই। আর এখানে সমস্ত শাড়িগুলো সুন্দর করে গুছিয়ে রেখেছি। আমার বেশি শাড়ি নেই আর আলমারির মধ্যে আমার বেশিটুকু জিনিস নেই, তবে যেহেতু ছোট্ট একটা ওয়ার্ড্রোব আছে ওটার মধ্যে সমস্ত কিছু রেখে দিই। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা বেশি একটা বড় করলাম না, এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো।